একটা ঘটনা ঘটেছে, তার কোনোভাবেই কোনো কথা দিয়েই তার নৃশংসতাকে ব্যাখ্যা করা যায় না। একজন ডাক্তার তার সার্ভিস দেওয়ার সময়ে এতটা অসুরক্ষিত, ভাবা যায়? আরজি করে হসপিটালে সে যখন তার ডিউটি করছিল, ভাবুন তো আপনারা, রাস্তাঘাটে না হয় একটা মেয়ে অসুরক্ষিত থাকতে পারে, একলা চলছে একটা মেয়ে, কয়েকজন পুরুষ মিলে ছিঁড়ে খেতে পারে। একটা ঘরে যখন তার গার্জেন নেই, পুরুষ মানুষ নেই, তখন চারজন ঢুকে তাকে রেপ করে দিতে পারে। কিন্তু একটা মানুষ তার কাজের জায়গায়, যেখানে চারপাশে ওয়ার্ডে পেশেন্ট রয়েছে, যেখানে তার সহযোদ্ধারা কাজ করছেন একসাথে হাতে হাত রেখে, সেখানে সেই মেয়েটাকে কিভাবে, কি নৃশংসভাবে হত্যা করেছে এই পশুগুলো। না, পশু বলা যাবে না, এরা পশ্চাদ্ধম, এরা মানুষের নামে কলঙ্ক। 9 তারিখে যখন এই ঘটনা ঘটেছিল, বিশ্বাস করতে অনেক সময় লেগেছিল, কিছুক্ষণ একদম থমকে গেছিলাম, কষ্ট হয়েছিল ভাবতে যে মেয়ে হিসাবে, একজন ডাক্তার হিসাবে, একজন এক্স আরজি কোরিয়ান হিসাবে ভাবতে কষ্ট হয়েছিল, মানতে কষ্ট হয়েছিল যে আমরা এতটা আনসেফ কেন? কেন যখন তখন যে কোনো মেয়েকে ছিঁড়ে খাওয়ার অধিকার রাখে এই নোংরা মানুষগুলো? কিসের এত সাহস, কিসের এত প্রশ্রয়, কার মদতে এরা এতটা অধিকার পায়? হ্যাঁ, কার প্রশ্রয়ে এরা মাথা উঁচু করে চলে এখনো? কার জন্য এদের শাস্তি হতে এখনো এত দেরি? লজ্জা লাগে, লজ্জা লেগেছিল, মানতে পারিনি। শুনেছি ইন্ডিয়াতে প্রতি 16 মিনিটে একটা করে মেয়ে রেপ হয়। ভাবুন তো, আজকে আমরা এখানে বসে আছি, গত কয়েক ঘন্টা ধরে কতগুলো মেয়ে রেপ হয়ে যাচ্ছে। গত কয়েকদিনে আমরা যে মিছিল করেছি, বারে বারে নেমেছি পথে, কখনো কলকাতায়, কখনো এখানে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের বাইরে, পাটনাতে হচ্ছে, চেন্নাইতে হচ্ছে, ভাইজ্যাকে হচ্ছে, পুনেতে হচ্ছে। আমাদের সমস্ত বন্ধু বান্ধবদের যে গ্রুপ আছে, সেখানে সব জায়গা থেকে নিউজ আসছে, আপনারাও দেখছেন, বিদেশেও হচ্ছে। কিন্তু তার মধ্যে ঘটে যাচ্ছে বগুলার মতন ঘটনা, তার মধ্যেই ঢুকে যাচ্ছে কিছু না কিছু এইরকম মলেস্টেশন। এখনো কিন্তু ওদের ভয় হয়নি, ভয় হয়নি। এখন ওরা আঁত পেতে রেখেছে সব জায়গায়। এখনো ওরা মেয়ে দেখলেই ভেতরের সেই কাপুরুষটা ভাবে কখন সুযোগ পাবো। এদেরকে খুঁজে বার করতেই হবে, আর এদেরকে ভয় দেখাতেই হবে, এদের শাস্তি দিতেই হবে, নাহলে আপনি আমি কেউ সুরক্ষিত নই, আর নয় এরা, এই বাচ্চারা, এরাও সুরক্ষিত নয়। কি ভবিষ্যৎ রেখে যাবেন এদের জন্য আপনারা?
ছেলে মেয়ের কথা আমি আলাদা করে বলছি না, আজকে ছেলেদেরও একই রকম অবস্থা। স্বপ্ননীলকে দেখেছেন তো, যাদবপুরের মতন জায়গায়। এসবের পিছনে শুধুমাত্র কিছু মুষ্টিমেয় লোক নেই, একটা প্রকাণ্ড চক্রান্ত আছে। আজকে অভয়া আমাদের মধ্যে একটা প্রতিবাদের আলোড়ন জাগিয়ে গেছে। আজকে 9 আগস্ট, আমরা যে হতাশার মধ্যে পড়েছিলাম যে ছি ছি, এটা কি হলো, শাস্তি দিতে পারবো তো, পারবো তো এর বিচার চাইতে, আজকে এসে দাঁড়িয়ে 4 সেপ্টেম্বর চারপাশে আলোড়ন তো দেখে অ্যাটলিস্ট এটুকু তো ভালো লাগছে যে হ্যাঁ, আমাদের মেরুদণ্ড আছে। কালকে যে ছেলেগুলো লালবাজারের রাস্তায় বসেছিল 24 ঘন্টার উপরে শান্তিপূর্ণভাবে, তাদের মেরুদণ্ড আছে। বিশ্বাস করুন, আমরা একটা অর্গানাইজেশন থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু আপনারা নিজেরাও দেখেছেন ফেসবুকে খবরে যে রাস্তার পাশের দোকানদারেরা তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের জন্য যে যতটা পেরেছে করেছে। কেন? কারণ সবার মধ্যে এই তাগিদটা জেগেছে যে একটা সমাজ দরকার, যে সমাজের বদল দরকার। এই সমাজ আর চলছে না, এই সমাজকে চলতে দেওয়া যায় না, এটা অবক্ষয় হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এর আমূল পরিবর্তন দরকার। আর আজ নয়তো কবে, আজকে নয়তো কবে, আর কিসের পরে আমরা জাগবো বলতে পারেন? আর কোন ঘটনা, আর কত নৃশংসতা, আর কত অমানবিক ঘটনার পরে আমাদের বোধ উদয় হবে যে আর পারছি না, এবার ঘুরে দাঁড়াও। মেরুদণ্ডটা শক্ত করুন, করুন। প্রতিবাদ জানাতে মিছিলে আসতে হবে না, ঘর থেকে প্রতিবাদ করুন। আপনার চারপাশে যে অন্যায়গুলো হচ্ছে তার প্রতিবাদ করুন। কিসের ভয়? ভয় পেয়ে পেয়েই তো আজকে তারা আমাদের কোণঠাসা করেছে। ভয় পেলে হবে না, ভয় পাওয়ার জায়গাটা নয়। আপনারা যখন রাস্তায় কারোর সাথে অন্যায় দেখছেন, কেন গা এড়িয়ে যাচ্ছেন? অন্যায়টা আপনার সাথে হতে পারে কালকে। চারজন মিলে গিয়ে প্রতিবাদ করুন। ওরা তো আমাদের থেকে সংখ্যায় কম, না হলে সমাজটা তো চলতো না, তাই না? ভালো মানুষের সংখ্যা তো বেশি এখনো। সবাই মিলে প্রতিবাদ করুন। আমার কি ভালো লাগছে জানেন, আজকে আমার ফ্ল্যাটে আমি কাজ করছিলাম, খুব ভালো লাগলো। ছোট্ট ঘটনা দিয়ে বলি, হঠাৎ করে রাস্তায় "We want justice, justice for RG Kar", ছোট ছোট বাচ্চাদের গলায় শুনলাম। কি ব্যাপার, সকালবেলা এটা কি হচ্ছে? বেরিয়ে দেখি স্কুল ভ্যান একটা ছোট, তাতে ছজন, পাঁচজন, ছজন বাচ্চা, বাচ্চাগুলো বয়স 7-8 বছর, 10 বছর ম্যাক্সিমাম। ওরা নিজেদের মতন করে স্লোগান দিতে দিতে যাচ্ছে, "We want justice, justice for RG Kar." বলছি, বাহ, এই তো, এই তো প্রতিবাদ জাগছে, এই তো, এই তো আমাদের পরের জেনারেশন রেপের জন্য ভয় পাচ্ছে না, গলা ফাটিয়ে বলছে, "We want justice." আমার ভরসা জাগছে আমার নতুন প্রজন্মের জন্য, কোনো নষ্ট সমাজ ওদের জন্য না। ওরা নিজেদের সমাজ নিজেরাই গড়ে নেবে, আর আমরা ওদের পাশে আছি, ছিলাম, থাকবো। যেভাবে ওরা চায় আমরা থাকবো।
We want justice! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar! Thank you.
ক্ষুদ্র তবু তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। লড়াই শুরু হয়েছে, পরিবর্তনের লড়াই, নতুন সূর্য ওঠার লড়াই। এই মুহূর্তে যখন আমরা এখানে প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, আজকেও বেলঘরিয়াতে একটা জঘন্যতম বর্বরতম ঘটনা ঘটে গেছে। একটি মেয়েকে বিরক্ত করা হয়েছে, তারপরে তাকে স্ট্যাবিং করা হয়েছে, ছুরিকাঘাত করা হয়েছে, তাকে রেপ করা হয়েছে, রেপ করার চেষ্টা হয়েছে, এখনো পুরো খবর পাওয়া যায়নি। ধর্ষকরা যদি এখনো মনে করে মাথা উঁচু করে তারা চলবে, তারা তাদের কাজ চালিয়ে যাবে, তাহলে লড়াইটা আমাদেরও জিইয়ে রাখতে হবে। এই লড়াই এই মাটিতেই শুরু হয়েছে, এইখানেই ধর্ষকদের কবর দেবো আমরা। লড়াই চলবে। আর এই লড়াই প্রতিবাদী মঞ্চে ছোট্ট বোন অনুস্মিতা এখন সঙ্গীত পরিবেশন করবে।
मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। शहरों शहरों का होगा होकर हमें इश्क आबादी दे। হ্যালো।
চলে যাবো তোমাদের সাথে।
मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। मिट जाएगा नाम इस जुल्मत का, लहराएगा परचम मोहब्बत का। शहरों शहरों का होगा होकर हमें इश्क आबादी देखनी है, हमें सुबह आज़ादी देखनी है, हमें देखनी है आज़ादी, हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी, हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी। सब ताज परे बेसुध होंगे, हम अपने हाकिम खुद होंगे। भारत माँ की अज़मत को हमें बनते शहज़ादी देखनी है, हमें सुबह आज़ादी देखनी है, हमें देखनी है आज़ादी, हर हाल में हमें देखनी है, हमें देखनी है आज़ादी। নমস্কার।
আর এই প্রতিবাদী মঞ্চে আরও আবৃত্তি শুনবো, ডাক্তারবাবুরা আছে, তাদের কথাও শুনবো।
আমরা খুব বেশি কথা বলবো না, কারণ কথা বললে এতজন রয়েছে বলার জন্য। বিষয় একটাই, সবাই আমরা এক জায়গায় আজকে উপস্থিত হয়েছি। আমাদের কিন্তু লক্ষ্য একটাই, আরজি করে যারা অপরাধী তাদের যথোপযুক্ত বিচার পাওয়া এবং আমাদের যে বোন মারা গেছে সেই বোন তার আত্মার শান্তি পাবে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আজকে রানাঘাটে অত্যন্ত একটা ঘটনাবহুল দিন, তা সত্ত্বেও আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে 4ঠা সেপ্টেম্বর, আপনারা সবাই জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজ এই রানাঘাটের বুকে পা দিয়েছিলেন।